পশ্চিম ত্রিপুরা জেলা এইডস কন্ট্রোল ইউনিটের উদ্যোগে ত্রিপুরা রাজ্য এইডস কন্ট্রোল সোসাইটির সহযোগিতায় পশ্চিম জেলা ভিত্তিক রেড রান প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে এবং আগরতলা উমাকান্ত মাঠ থেকে শুরু হয় এই দৌড় প্রতিযোগিতা। দৌড় প্রতিযোগিতার সূচনা করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার এবং তার সাথে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্যরা। এদিন পুরুষ ও মহিলা উভয় বিভাগে 5 কিলোমিটার দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। দৌড় প্রতিযোগিতা শেষে উভয় বিভাগের প্রথম 15 জনকে পুরস্কৃত করা হয়। আমরা এবার বিস্তারিত কি রয়েছে আমরা দেখে নেব।
রাজ্যব্যাপী, দেশব্যাপী এই প্রোগ্রাম চলছে। আমি বলবো, এটা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়ে আমাদের একটা ভূমিকা গ্রহণ করতে হবে। যুব সমাজকে, যারা আগামী দিনে আমাদের সমাজ এবং রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করবে, তাদেরকে সুরক্ষিত রাখা, তাদেরকে সচেতন করা এবং সুস্থ রাখার দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেকের আছে।
এইচআইভি সম্পর্কে সকলকে সচেতন করতে হবে এবং মানুষকে সচেতন করার লক্ষ্যে বলা চলে এই দিনের দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।